মালিক কাকা।
আমি মালিক কাকা নই, মালিক কাকা একটু বাইরে আছে।
অচেনা কণ্ঠ। আপনি কি তাহলে নতুন ম্যানেজার?
জি ম্যাডাম।
ম্যাডাম বলা যাবে না, বয়সের বিবেচনায় তুই, তুমি, আপনি এভাবে সম্বোধন করে আমরা সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে পারি। মনে থাকবে?
জি।
পিঠা শুধু মালিক কাকার জন্য আনিনি, আপনার জন্য নিয়ে এসেছি। নিন, পিঠা খেয়ে মিষ্টি মুখ করুন। মজা হয়েছে?
হুম।
বেশি করে নারকেল গুড় দিয়ে বানানো। কিন্তু আপনি যেভাবে হুম বললেন, মনে খুব একটা ভালো হয়নি, তাই না?
না না, খুব মজা হয়েছে।
এখন মনে হচ্ছে নারকেল গুড়টা মনে হয় বেশি পড়েছে। কি হলো, মেয়ে মানুষ দেখে হ্যান্ডশেক করতে সংকোচ বোধ করছেন নাকি?
জি না, না মানে
আমি চোখে দেখি না তো, একজন নতুন পরিচিত মানুষের স্পর্শ, শব্দ, ঘ্রাণ এগুলো দিয়ে মনের ভেতর একটা অবস্থান তৈরি করি।
আমি দীপ।
একজন অন্ধের জীবনে দ্বীপের মূল্য অনেক। আশা করি আপনি আপনার দ্বীপ জ্বালিয়ে আমার নার্সারির অন্ধকার দূর করবেন। দীপ,
জি জি।
আপনি কি সিগারেট খান?
না, জি না, সরি, আমি মিথ্যে বলেছি। আমি সিগারেট খাই।
নার্সারি আর ফুলের বাগান ভালো হৃদয়ের মানুষের জন্য। আপনি যদি ভালো হৃদয়ের মানুষ হয়ে থাকেন তাহলে সিগারেট খাবেন।
দিদি।
দীপ, বলুন।
আমিও আপনাদের মতো একজন ভালো হৃদয়ের মানুষ হতে চাই।
মানুষ চাইলেই খারাপ হতে পারে না, কিন্তু মানুষ চাইলেই ভালো হতে পারে।
আমি ঠিক করছি, আমি আর সিগারেট খাবো না।
হ্যাঁ?
তাই আমি চাই যে আমার এই সিগারেটের প্যাকেট আর লাইটারটা আপনি আপনি নিজ হাতে ছুঁড়ে দূরে দূরে কোথাও ফেলে দিন।
শিওর?
একদম 100% শিওর।
দেখ দেখ, একটাও ঠিক মতো পড়েনি।
রিদি, আপনি কেন আপনি কাঁদছেন কেন রিদি?
মিথ্যা বলেছেন। কেন বলেছেন আমাকে দেখতে সুন্দর লাগছে?
আমি মিথ্যে বলিনি। আমি আমি সুন্দর একটা মন দিয়ে আপনাকে দেখেছি, তাই আমার কাছে সুন্দর লেগেছে। আর যাদের মন অসুন্দর তারা হয়তো আপনাকে নিয়ে।
জানেন, আজকে অনেকদিন পর আমি অনেক হ্যাপি ছিলাম, কিন্তু আজকের দিনটা যে এরকম আনহ্যাপি হয়ে যাবে আমি বুঝতে পারি।
আমি আপনাকে আনহ্যাপি হতে দেব না।
আচ্ছা, আমি আপনাকে বিলিভ করতে পারছি না। সরি, আমি সাইন করতে পারবো না।
কি বলিস? আমি তোর আপন চাচা, আমার নিজের মেয়ের চেয়ে আমি তোকে বেশি ভালোবাসি। তুই আমাকে বিলিভ করিস না? কে তুমি?
জি, আমি দীপ, নার্সের ম্যানেজার।
ও, যাও এখন এখান থেকে, আমাদের পার্সোনাল কথা হচ্ছে।
জি।
দীপ, আপনি যাবেন না প্লিজ, আপনি দাঁড়িয়ে থাকুন। ছোট চাচা, আপনি এখান থেকে চলে যান।
রিদি, বস বস বলছি।
চাচা, আমার হাত ছাড়েন।
সাইন কর।
না।
আমি বলছি তুই সাইন।
প্লিজ, ব্যথা লাগছে চাচা, প্লিজ।
আমি বলছি, আমি বলছি তুই সাইন করবি এখানে।
না, আমি সাইন করবো না।
আমি রিদির ম্যানেজার। আমি থাকতে ওর গায়ে একটা ফুলের টোকা আমি পড়তে দেবো না। ওর অ্যাসেট ওর থাকবে। ওর অ্যাসেটের দিকে যদি আপনি চোখ দেন, আপনার চোখ আমি এর থেকে অনেক বেশি খারাপ অবস্থার মধ্যে আপনি পড়বেন। আপনার চোখ কি কোনোদিন ভালো হবে না? ডাক্তার কি বলেছে?
চাচা বলেছে আমি আর কখনো চোখে দেখবো না। ডাক্তার তাকে সে কথাই বলেছে।
আপনি সেই চাচা?
জি।
তাহলে আমার ডাউট আছে। আমি যদি আপনাকে খুব ভালো একজন চোখের ডাক্তারের কাছে নিয়ে যাই, আপনি যাবেন? প্লিজ, আপনার চোখ দুটো ভালো হয়ে যাবে। রিদি, আপনি আপনি ভালো হয়ে যাবেন। ডক্টর বলেছে আপনি গুড নিউজ, চোখ ভালো হবে। আলহামদুলিল্লাহ। কিন্তু অপারেশন করতে হবে।
দেখতে পাবো?
হ্যাঁ।
আমি আপনাকে দেখতে পাবো।
অনেক কষ্ট করে সম্পত্তিগুলো করছে, তুই বিক্রি করবি মানে?
আমি শুধু আমার ভাগেরটা বিক্রি করবো ভাইয়া।
তুই বললেই তো হবে না।
ভাইয়া, আমার আমার টাকা লাগবে, প্লিজ বোঝার চেষ্টা করো।
জি ভালো আছি।
এখন আপনার চোখ খোলা হবে।
কিন্তু ডাক্তার দীপ না আসলে তো আমি চোখ খুলবো না। ও কোথায়? আমি বলেছিলাম চোখ খুলে আমি সবার আগে দীপকে দেখতে চাই।
দীপাবাজি আসবে না, তোমার এক চিঠি দিয়া গেছে, সে চায় চোখ খুলে তুমি সেই চিঠিটা পড়ো।
কি বলো?
দেখতে পাচ্ছেন?
চিঠিটা দাও তো।
আপনার চোখের উপর প্রেশার দেওয়া যাবে না।
প্লিজ আমাকে একা থাকতে দিন, আমাকে চিঠিটা পড়তে দিন। আপনারা এখান থেকে যান প্লিজ।
প্রীতি, আমি জানি তুমি আমাকে ভালোবেসে ফেলেছ, আর তাই চোখ খুলে তুমি সবার আগে আমাকে দেখতে চেয়েছিলে। কি তীব্র ইচ্ছে ছিল তোমার আমাকে দেখার, কিন্তু তোমার এই ইচ্ছার সামনে দাঁড়ানোর সাহস আমার নেই, একেবারেই নেই। কারণ তুমি জানোই না যাকে তুমি ভালোবেসে ফেলেছ সেই মানুষটি তোমার বাবা মায়ের খুনি। চোখ বুঝলেই সেই দুর্বিষহ দিন আমি এখনো দেখতে পাই। আমি ফোনে কথা বলতে বলতে ড্রাইভ করছিলাম, একটা ক্ষণিকের ভুলে ঘটে যায় সেই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। তোমাদের হসপিটালে নিয়ে এসেছিলাম, বাঁচিয়ে তুলতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। ডাক্তার যখন এসে বলল তোমার বাবা মা মারা গেছে আর তুমি অন্ধ হয়ে গেছো, নিজেকে নিজেকে পৃথিবীর নিকৃষ্টতম অপরাধী মনে হচ্ছে। তোমার জীবনে এসেছিলাম একটু হলেও ভুলের প্রায়শ্চিত্ত করতে, সামান্য হলেও ক্ষতি পুষিয়ে দেওয়ার চেষ্টা করতে, একটু হলেও গুছিয়ে দিতে। আমি জানি আমার এই অবদান খুবই তুচ্ছ, খুবই নগণ্য, তবুও হৃদয়ের নিংড়ে আমি চেষ্টা করে গেছি তোমাকে ভালো রাখার। প্রীতি, আমি মিথ্যে বলবো না, আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি। তোমার আমার হৃদয় উজাড় করা ভালোবাসার বিনিময়ে ভালো না বেশি থাকা যায় বলো? ভুল থেকে আমার মনেও প্রেমের ফুল ফুটেছিল, কিন্তু সেই ফুলের সুবাস ছড়ানোর সাহস আমার নেই। তাই আমি পলাতক প্রেমিকের মতো দূরে হারিয়ে গেলাম। ভালো থেকো তুমি। এই খুনের জন্য প্রেম নয়, ঘৃণা পুষে রেখো তুমি।